বানান কর।
And N
Arm, A R M.
R A R M
বইয়ে দেখো বানান ঠিক আছে কিনা।
M
না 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 দেখে লেখাচ্ছি তো।
মানে বাহু।
এমটা ঠিক করে দাও।
এমটা।
আর মানে কি?
বাহু।
বাহু বানান করো।
বয়াকার হয়রস্যু।
হুম, তাহলে প্রথমে কি লিখেছো বানান করো।
বাহু। And E N T N N পিঁপড়ে। S S S S মানে গাধা। এ এ আর এম আর মানে বাহু।
আচ্ছা, তাহলে এই পড়াটা হবে তো?
হুম।
ঠিক আছে, বই বন্ধ করে দাও।
এর ওই দাগ, এর পাশের দাগ লেগে গেছে কিন্তু।
হুম হুম, এটা ধরে রাখ, ধরে রাখ এটা। এটা একটু ছাড়া ছাড়া হবে বুঝলি, তুই এ করে দিয়ে দিয়েছিস।
হুম।
নে, এবার এবিসিডির থেকে শুরু কর।
এবিসিডি ছোট হাতে না বড় হাতে?
হুম, প্রথমে ছোট হাতে, তারপরে বড় হাতের।
ঠিক আছে।
এখান থেকে লেখো।
A
মুখে বলো।
B C D E
পেনে দাগ পড়ছে না কি ব্যাপার?
দাঁড়াও। E
মাথা উঁচু করে। হুম,
E
মুখে বলো।
E A B C D E F G
এই হাতটা সোজা হোক।
H I J
বাবা অত বড় বড়।
K L M N M N
hmm,
O Q O Q Q
Hi.
L M N O P.
Q
Hello, সবাই কেমন আছো?
O P P Q R S T U V W X Y Z.
কে কোথা থেকে দেখছো? কেমন আছো সবাই? hello sister, হ্যাঁ বলো। দাদা ভাই কেমন আছো? আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
ও Z কোথায় লেখা হয়েছে?
জেড পর্যন্ত হয়ে গেছে তো দেখি একটু পড়ো দেখি,
হুম। A B C D E F G H I
জোরে বলো।
G G H I J K L M N O O P Q R S T U V W X Y Z.
আচ্ছা আচ্ছা, আমিও ইন্ডিয়াতে থাকি।
এটা
হুম, এবার বড় হাতেরটা লেখো।
A B C D E
আমিও ইন্ডিয়াতে থাকি। আচ্ছা, একজন দিল্লি থেকে দেখছো, thank you, thank you so much.
F A. ও মা, এটা দুটো দাগ হয়ে গেছে।
কেটে দাও একটা, কেটে দিয়ে আবার ঠিক করে লেখো। তন্ময়দা বলছো কেমন আছো? ভালো আছি তন্ময়দা, অনেকদিন পর।
ওটা কেটে দাও, ওটা কেটে দাও, ওটা কেটে দাও না,
অজয় thank you, লাইভে জয়েন
কেটে দিয়েছি,
ওটা কেটে দিয়ে আর একটা লেখো,
হয়েছো।
কেটে দিয়েছি।
হুম হুম,
তারপর লেখো এ দুটো দাগ।
F I
join হয়ে যাওয়ার লাইভটা শেয়ার করো। তোমার বাড়ি কোথায়?
I
Sundarban আমার বাড়ি। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে?
হয়নি,
K.
হয় জে হয়েছে, জে হয়নি
ক্লিয়ার কি দেখা যাচ্ছে?
তাহলে আবার থেকে থেকে লিখি।
না, জে আয়ের দিকে ফিরে থাকে।
কাজের চাপের মধ্যে থাকে সেই জন্য সেই যে অন্য সবসময় আসতে পারে না।
কেটে
হ্যাঁ বুঝতে পেরেছি। হাই, তুমি কেমন আছো?
A B
আমি আছি ভালো। আচ্ছা, অজয়দা বললো হ্যাঁ।
C D E
অজয়দা বাড়ি কোথায়?
F
Radhe Radhe.
G
I love you baby, thank you.
G
হাই দিদি ভাই, হ্যাঁ বলো, কোথা থেকে দেখছো? আর আমার শর্ট ভিডিওগুলো কি দেখো?
যে ওই দিকে ফিরে হুম।
রোজ রোজ শর্ট ভিডিওগুলো দেখবে আর কেমন লাগে সেটা একটু কমেন্ট করবে। আর যে তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেয় সে কিন্তু এখন পড়াশুনো করছে, সন্ধ্যাবেলা থেকে বই নিয়ে বসছে। তো ভাবলাম যে একটু লাইভ করি, লাইভে কথা বলি।
R U U U V W
যে যেখান থেকে দেখছো একটু লাইভটা শেয়ার করে দাও। আর লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটা বলো। একশো তিয়াত্তর জন এখন আছো জয়েন, কিন্তু একটা মাত্র লাইক করেছে।
Y Z। লিখেছি।
লিখেছো?
হুম
ঠিক লিখেছো তো?
হুম
আর
একটা বড় হাতে লিখেছিলাম, ভুল হয়েছে বলে সব কেটে গেছে।
আবার ঠিক করে লিখেছো? আচ্ছা, ওই জানুয়ারি ফেব্রুয়ারিটা লেখো।
জানুয়ারি।
হুম, January J A N U A R Y এটা লেখো। হ্যাঁ দেখি তো ভীষণ ভালো লাগে। আচ্ছা, তুমি তো না লাগলেও বলবে। কি হচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে নাকি? আর এখনো যারা জয়েন আছো লাইভে তাদেরকে বলছি, যারা ব্লগ ভিডিও পছন্দ করো তারা অবশ্যই প্রিয়া সুন্দরবন কুকিং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। প্রিয়া সুন্দরবন কুকিং, আবারও বলছি, প্রিয়া সুন্দরবন কুকিং চ্যানেলটিতে খুব সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও, অনেক কিছু দিই, ব্লগ, কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও দিই। আচ্ছা দিদি, আমার নাম তুষা, খুব সুন্দর নামটা, খুব ভালো। কোথা থেকে বলছো তুমি?
কই তুষা?
তুমি কিভাবে বুঝবে? আচ্ছা এমডি সুরজ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বাপি বাপি তুমি তোমার কাজ দিয়েছি সেই কাজটা করো, টাচটা করে তারপরে আসো, যাও। বাপি পড়াশোনা করো, তুমি বলো।
তোমার তোমার একবার, আমার একবার।
হুম, বলছি তোমার ওই একটা আঙ্কেল বলছে যে তোমার পড়াশোনা করতে, কি কি বলো? বলছি বাপি পড়াশোনা করো, বলো করছো কি না?
করছি তো, কথা শুনে।
হুম, কিন্তু করছি তো বললে হবে, আরো কিছু বলো। দিদি তুমি খুব ভালো, thank you. তুমিও অনেক ভালো, তোমার পরিবারও যেন ভালো থাকে। কোথা থেকে বলছো? তুমি কিছু বলো বাপি।
কি বলবো?
কিছু বলার নেই? তো যাও গিয়ে পড়তে বসো, যেটা আমি লিখতে দিয়েছি সেটা লেখো, যাও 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 যাও।
ই আমার কথা ভেঙেছে তাহলে।
হুম,
ই ই
তিনটে দাঁত। আচ্ছা, তিনটে দাঁত, একটা উঠে গেছে না? যাও যাও।
হুম হুম তিনটে দাঁত ভেঙেছে। দিদি তোমার ভিডিও দেখে খুব ভালো লেগেছে। Thank you, thank you so much. বাবা একটা কবিতা বলে দাও তো, যেটা হোক একটা।
কি কবিতা?
জনি জনিটা বলো। ওইখানটা যাও, ওইখানটায় যাও, তুমি ওইখানে বসো, তোমার আমি ঠিক দেখিয়ে নেবো। তুমি তো কারোর মুখ দেখতে পাচ্ছ না, তাহলে তোমার এর মধ্যে দেখার তো কোনো প্রয়োজন নেই। হ্যাঁ বলো,
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
জোরে বলো,
আবার
আর একবার বলো। জনি জনি ইয়েস পাপা, এইভাবে বলো।
Johnny Johnny yes papa, eating sugar no papa, tennis nice no papa, open your mouth ha ha.
হ্যাঁ তন্ময়দা তোমার রিকোয়েস্টের একটা কবিতা বলে দিল, অনেক সুন্দর হয়েছে বাপি। বলো।
Thank you, thank you, thank you.
হ্যাঁ ওইদিকে, হ্যাঁ এবার বলো, এবার জোরে বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওরকম জোরে বলতে হয় আর কথা স্পষ্টভাবে বলতে হয়। তুমি মাঝে মাঝে এমন এমন জড়িয়ে জড়িয়ে কথা বলো না।
Fan উঠে গেল, এই যে ফ্যান পড়ে গেল। হ্যাঁ
আমাদের এদিকে প্রচুর গরম পড়েছে বুঝলে। এই মাঝে বেশ কয়েকদিন বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে ওয়েদারটা যেন খুব সুন্দর হয়েছিল, আবার দেখতে পাচ্ছি একই। এই ফ্যানটা ওরকম করো না, ওরকম করো না, আরে ফ্যানটা তো ভেঙে যাবে। ওই যে উপরে একটা পাখা চলছে, তো রাতের বেলা এই সিলিং ফ্যানটা চললে আর টেবিল ফ্যানটা লাগে না, যখন অতিরিক্ত গরম লাগে তখন চালাতে হয়। রাখো রাখো ফ্যানটা, এদিকে এদিকে ঘোরো, তোমার যেটা বলেছি সেটা তুমি করো।
ভেবে ফ্যান ভেবে ঠান্ডা হয়ে যায়।
একজন লিখছো, ওগো ময়না পাখি তুমি কেমন আছো? ভালো আছি। তোমার বাড়ি? আমার বাড়ি সুন্দরবন গো, সুন্দরবন, একদম সুন্দরবনের শেষ সীমানায়। বাঘ আছে এখানে বুঝলে, বাঘ বাঘ, গায়ে তার চাকা চাকা দাগ।
বাঘ আছে আম বনে,
হুম, মাছ জলে খেলা করে।
পাখি মনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, বনে কত মাছি ওড়ে, তার সব মৌমাছি, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক তাতে আছে মধুমাছি।
হুম, ওরা সব। তাহলে বলো বাঘ আছে আমবনে,
বাঘ আছে আম বনে, গায়ে চাকা চাকা দাগ, উম পাখি মনে গান গায়, মাছ জলে খেলা করে, উম ডালে ডালে কাক ডাকে, বনে কত বনে কত মাছি ওড়ে, তার সব ওরা সব মৌমাছি, উম ওইখানে মৌচাক তাতে আছে মধু ভরা।
পাখি ওরা।
কালো হয়
তো সুন্দরবন এটা সাতজেলিয়াতে পড়ছে।
কালো হয় কালো হয় চারিদিক ঝিলমিল, পাখি জল।
নাও তোমার যেটা দিয়েছি তুমি সেটা করো।
লিখবো
জানুয়ারি ফেব্রুয়ারিটা লেখো, ডিসেম্বর পর্যন্ত।
কত পর্যন্ত?
তোমার কি শুধু জানুয়ারি ফেব্রুয়ারি দুটো দিয়েছি নাকি? ডিসেম্বর পর্যন্ত করো, তারপরে Sunday Monday.
December, D E C E M December, B E R December.
কো দেখি একটু জানুয়ারি বানান করে দাও তো, এদিকে ঘোরো।
যেন J A N January, A R I February, F E B February, R U R E I A R I February March, M A R C H March, April F P April R L April, May M A I May, June J U N E June, July J U L I July,
February, August,
August A U G U S T August, August S C P September T E M Tember B E R September, October O C T O October B E R October, November N O V E M November B E R November, December D E C E M December B E R.
September, November, December. বাহ, অনেক সুন্দর হয়েছে। ওগো বাংলাদেশে করছে না, ইন্ডিয়াতে। ও আচ্ছা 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 আচ্ছা, এটা ইন্ডিয়াতে পড়ছে, ইন্ডিয়াতে। সাহিন্দা ইন্ডিয়াতে পড়ছে এটা। তুমি খুব কিউট ময়না পাখি, thank you.
আমাকে একটু মনে করে বলুন।
তোমাকে বলেছি তো, তোমারটা হয়ে আমি thank you বলে দিয়েছি। এমডি রোমন, রোমন, কি ব্যাপার রাগ হচ্ছে কেন? কি যেন রাগের কি করলাম না? এবারে লেখো তুমি জানুয়ারি ফেব্রুয়ারিটা, এবার তুমি লেখো, খাতায় লিখতে হয়।
কলা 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 করবি।
হ্যাঁ, ওসব করতে হবে না, খাতায় লিখতে হয়। যে জিনিসটা পড়তে হয় সেটা খাতায় লিখলে মানে মনে থাকে ভালো। আমিও তাই করতাম ছোটবেলায়, আমার মাও তাই করাতো। যে জিনিসটা করব সেটা মানে পড়বো যেটা, সেটা আবার খাতায় লিখতাম, লিখলে মানে একদম পুরো ঠোঁটের আগায় হয়ে যাবে। নাও নাও নাও, ঝট করে করে নাও। ও সুন্দরবন বলে একটা বাংলাদেশি আছে, এদের সকলে বাগাচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, না উম, বাংলাদেশেও সুন্দরবন আছে, আবার ইন্ডিয়াতেও সুন্দরবন আছে। ওরকম করিস না, বক্সটা ভেঙে যাবে তো।
ওমা, জানুয়ারি ফেব্রুয়ারি লিখবো?
হুম
কোথায় লিখবো?
হুম,
এখন তো জায়গা কম।
লেখো।
হুম,
হুম, না না, ওইভাবে পেজ বাদ দেবে না, ওই যেটুকানি আছে দুটো তিনটে তো ধরবে, দুটো তিনটে লেখা ওখানেই লেখো না।
ওই তো ঘুম এসে যাচ্ছে। দুপুরে ঘুম পড়ার সময় নেই ওর, তিনটের দিকে টিউশনি। আর আজকে মানে ভিডিও করার জন্য ওকে ঘুম পড়তে দিইনি, ও ঘুমিতে শুয়ে মানে একদম পুরো এ হয়ে গেছে। ভাত খেয়ে পরে বলছে আমার এত ঘুম পাচ্ছে। আমি বাবা আমার জন্য দেড় ঘন্টা টাইম দিতেই হবে। তো ওর কাছ থেকে দেড় ঘন্টা টাইম নিয়ে আবার একটু ভিডিও করে নিয়েছি তোমাদের জন্য, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। ওঠো বাবা ওঠো, আমি খেতে দেবো তোমার। কটা বাজে? সবে তো সাড়ে আটটা। অন্য অন্য মানে দিন অনেকক্ষণ করে জেগে থাকো, আর এখন এসো এসো ঝট করে লিখে নাও। গো বৌদি তোমাকে দেখলে তো ভালো লাগে কেন? আচ্ছা আচ্ছা, ভালো তো লাগবে। হাই, একজন লিখলো পাগল। Thank you so much পাগল লেখার জন্য, thank you.
এই পাগল জন্য thank you so much বললো।
কারণ সবাই তো পাগল লেখে না, তুমি যে লিখেছো ওটা অনেক অনেক ধন্যবাদ তোমাকে পাগল লেখার জন্য। শুভ সন্ধ্যা। হ্যাঁ তোমাকেও শুভ সন্ধ্যা। কেমন আছো? হাই, কোথায় থাকো বন্ধু? আমি তো সুন্দরবনে থাকি, ইন্ডিয়াতে থাকি। গুড ইভিনিং। হুম, তোমাকেও গুড ইভিনিং। কেমন আছো বলো? বাবাই নাও, আমি ডিম ভেজে দেবো খাওয়ার সময়, ঝট করে নাও। কি খবর?
দেবে তো?
হ্যাঁ ডিম ভেজে দেবো, ওঠো ওঠো।
ঠিক আছে।
হ্যাঁ বলো, কোনো খবর নেই গো। এই দিদি পাগল যে লিখছে তাকে আমি পেতাম চিবিয়ে খেতাম। ও আচ্ছা তাই? সত্যি তুমি আমাকে এত ভালোবাসো যে এরকম অন্য কারোর কমেন্ট দেখে তুমি এতটাই রেগে গেলে।
কি বললো?
খুব ভালো লাগলো। Thank you, thank you so much. কি রান্না হয়েছে আজকে দুপুরে?
কি তোমাকে যে
আজকে দুপুরে রান্না হয়েছিল শোল মাছ আলু কচু দিয়ে রান্না করেছিলাম, আর সাথে ছিল তোমার ঢ্যাঁড়স ভাতে, যেটা আমার খুব ফেভারিট, পছন্দ করে আমার বাপি।
তোমাকে দেখে পাগল বলবে তাকে আমি চিবিয়ে খাবো।
ঢ্যাঁড়স মাখা, ঢ্যাঁড়স মাখাটা আমার বাপি ফেভারিট, তাই তো?
ওটা আমার ফেভারিট।
উঠে বসো, উঠে বসে বলো।
একদম আমার আরে
তো সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার, আচ্ছা তাজা বলেছো। Hi, beautiful looking, thank you so much. তো তন্ময়দা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত এখনো আপাতত আছো তুমি। আমি প্রথম যখন চ্যানেল খুলি তখন এই তন্ময়দাকে আমি পেয়েছিলাম ফার্স্ট কমেন্টের থেকে, ওই জন্য খুব চেনা, খুব চেনা, খুব ভালো লাগে তন্ময়দা যে এইভাবে আমার মানে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো। হয়তো সেই মুহূর্তে কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, কিন্তু যতটুকু পারি কিন্তু আমি অবশ্যই চেষ্টা করি। তুমি খাওয়া দাওয়া করেছো ময়না পাখি? না গো, খাওয়া দাওয়া করিনি, সন্ধেবেলা একটু মুড়ি খেয়েছিলাম।
বাঘ বাবাজির দেখা। আচ্ছা, হিন্দি, হিন্দি না বাংলাতে বলবে। বৌদি তোমার চ্যাটের মাঝে তোমায় আমায় ভাব লাগে, তোমার জন্য কি করতে পারি? আমার জন্য কিছু করতে হবে না, জাস্ট আমার এরকম দূর থেকে ভালোবাসলেই হবে। আর আমার ভিডিওগুলো রোজ দেখবে আর একটু শেয়ার করবে। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত জয়েন হয়ে আছো লাইভে, অনেক অনেক ধন্যবাদ। তারা অবশ্যই আমার ফেসবুকে যাবে, প্রিয়া রায়। তো তোমরা যদি লিঙ্ক চাও অবশ্যই আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দেব, ঠিক আছে? তোমরা যদি লিঙ্ক চাও অবশ্যই দিয়ে দেবো।
আমাকে দিয়ে দেবে।
হাই, ওটা তোমার একটা তো টাচ দিয়েছি আমি। ঘুম পাচ্ছে না? লাঠি টানবো?
তুমি তো দুপুরবেলা ঘুম পাচ্ছে জানো।
আজকে না হয় দিইনি, কিন্তু অন্যদিন তো দেওয়া হয়। দিদি তুমি সত্যি খুব ভালো, তোমার কণ্ঠ অনেক সুন্দর, তোমার মুখে আমার নামটা কমেন্ট করলে খুব খুশি হতাম। ও আচ্ছা আচ্ছা। মিফতাহুল, মিফতাহুল, মিফতাহুল জানান না কি যেন বুঝতে পারছি না নামটা। মিফতাহুল জান্নাত কাইফা। আচ্ছা, অনেক কঠিন নাম গো বাবা, অনেক কষ্ট করে পড়লাম। অনেক অনেক ধন্যবাদ যে এত কষ্ট করে কমেন্টগুলো পড়ছো, খুব ভালো লাগছে। দারুণ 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 লাগছে, তোমার নলকটা খুব সুন্দর লাগছে তোমার। Thank you, thank you so much. তোমরা আমাকে সুন্দর বললে ও রেগে যায়, ওকে কেন বলো না, ও রেগে যায়। তো যাই হোক, একুশ মিনিট হয়ে গেল লাইভে আছি, তো তোমাদের কাছ থেকে বিদায় নিই।
না, ঠিক আছে।
তোমরা ভালো থেকো। আর আমি না তোমাদেরকে নক করে লাইভে আসি না। নাইস ইয়ার, হ্যালো, ওকে দেখাও। তো তোমরা কি দেখতে চাও আমার ফেসবুকটা? ফেসবুকের লিঙ্ক কি চাও তোমরা? যদি চাও তাহলে বলো, আমি একটা কমিউনিটিতে আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো। চাও কি?
বহুত আচ্ছা লাগ রহা হুঁ, thank you so much. আচ্ছা দাও লিঙ্ক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তুমি কি বৌদি একটা গান শোনাবা তোমার মিষ্টি গলায়? আমি তো গানই জানি না, কি করে শোনাবো?
আমি আমি মুখস্থ করে দেবো,
তা তুমি একটা গান শোনাও বাবা। হ্যাঁ আমার মুখস্থ করে দিতে হবে, তুমি শোনালে হবে।
মুখস্থ করে দেবো তোমার। তুমি একটা হিন্দি গান বলো।
উম হুম তুমি সত্যি খুব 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 ভালো দিদি, তোমাকে প্রথম কমেন্ট করছি, আর কাউকে করি করি নাই।
ওমা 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 দেখো দেখো ওমা দেখো, তুমি তো ফোনে অনেকটা গান শোনো, ওই গানগুলো বলো বলো না।
thank you so মাচ. হ্যাঁ বলো। আমি গান জানি না তো, তুমি তুমি তো কি গান তুমি বলো?
তুমি তো ফোনে অনেকটা গান শোনো না, তুমি বলো
আমার তো আমার মনে আসছে না এখন এই মুহূর্তে।
বলো ওই সব গান টান তুমি বলো, তুমি বলো,
কি গান বলো তুমি? আমার মনে, তুমি একটা গান তুমি তো জানতে, সেই গানটা একটা করে দাও না, যে গান জানো।
তুমি বলো না।
আমার মনে আসছে না।
টিপ টিপ বর্ষাইতে পারে
আমি জানি টিপ টিপ বর্ষা কিরকম। লাইক দিলাম, thank you.
তাহলে
ওকে দিয়ে দাও, ফেসবুকের লিঙ্কটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ আমি ফেসবুকের লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
তাহলে একা একা।
মানে লাইভটা কাটবো, কেটে একটা কমিউনিটি চলে যাবে পাঁচ মিনিটের মধ্যে।
ওমা ওমা ওমা,
পাঁচ মিনিট অতটাও তাও লাগবে না। একটা ছবিতে আমার দিয়ে দেবো। যারা যারা লিঙ্ক চাইছো তারা তারা কিন্তু অবশ্যই ফলো করবে। আর হ্যাঁ, ফেসবুকে কিন্তু অনেক সুন্দর সুন্দর রিলস বানাই, অনেক সুন্দর। শুধু SRP priya তে যেরকম ফানি ফানি দিই ওরকম কিচ্ছু না, জাস্ট শুধু ডান্সের উপরে। তোমাদের আশা করছি ভালো লাগবে, বুঝছো তো? তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করবে, তোমরা শেয়ার করবে তো? বাপি তুমিও সত্যি খুব ভালো, thank you বাবাই, thank you বলে দাও।
thank you
হ্যাঁ বলো।
Thank you.
আচ্ছা আচ্ছা, হুম, তো চলো আজকের মতো টাটা। আর পাঁচ মিনিটের মধ্যে আমি কিন্তু ফেসবুকের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সোজা ফেসবুকে চলে যাবে, গিয়ে একদম ঝটাঝট একদম শেয়ার করে দেবে, কেমন? দেবে কিন্তু অবশ্যই। খুব মিষ্টি, thank you, thank you so much, love you. তো তোমাদেরকে,
আর চলাবো বলো না, আর চলাবো বলো না,
হ্যাঁ তুমি বলবে না বলবো না?
আমার চলাবো বলো না, সব সময়
তা তুমি I love you বলবে? ও প্লিজ, তুমি প্লিজ যেও না, তোমার ছেলে। হ্যাঁ ওটা আমার ছেলে, I love you. আচ্ছা I love you two. হ্যাঁ আমি আমি চলে যাচ্ছি, তাই কি হয়েছে, আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখানে আমি automatically on থাকি।
I love আমার
আমি ভেবেছিলাম যে ফেসবুকেও লাইভে আসবো, কিন্তু হয়তো আজকে আর লাইভে আসা হবে না, ফেসবুকেও আমি লাইভে আসি। তো চলো টাটা দিচ্ছি, বিদায় দাও আমাকে। তো এসেছি আমার মতে, যাব তোমাদের মতে।
না না না,
তো চলো টাটা করো।
ওমা ওমা, যে বলছে যে আমাকে কেউ লোক পাঠায় না,
কি তোমাকে লাভ পাঠিয়েছে তো, তোমাকে লাভ you পাঠিয়েছে।
দেখি।
এই তো, তো ওই যে যে যেখানে এসো ঝট করে, এই তো, এই তো পাঠিয়েছি না।
হুম।
কি লিখেছে?
তুমি পড়ো। তৌকার,
তৌকা
হুম বলো তৌকার,
তৌকার মা তোমরা
ধুর, তৌকার ময়াকার র,
হ্যাঁ তোমরা তৌকার মাকার তোমার তৌকার মাকার তোমার ছয়কার লাইকার ছেলে তোমার ছেলে
তোমার, ছয়কার, হ্যাঁ আর ওটা কি লাল মতো লাভ।
লাভ তোমার ছেলের লাভ।
আচ্ছা আচ্ছা, হ্যালো। তো চলো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।
টাটু
ফিনিশ করে দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে চলে যাচ্ছে।
ফিনিশ।
দাঁড়াও।